হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কৃষি ও গবাদি পশু পাখি চ্যানেলে আপনাদেরকে জানাই আবারও স্বাগতম। তো বন্ধুরা, জীবনে কখনো কেউ বা যদি গরুর হাটে না এসে থাকেন তাহলে আপনাদের জন্য এই ভিডিওটা। আসলে ঘরে বসে বসেই আপনারা এই ভিডিওটা দেখেই ধারণা নিতে পারবেন যে গরুর হাটের কি অবস্থা হয় আর কি হালচাল, গরু কিভাবে বেঁধে রাখা হয় আর গরু কিভাবে বিক্রি করা হয়। তো বন্ধুরা চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটায় চলে যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন গরু কিন্তু বাঁশের মধ্যে এরকম সারি সারিভাবে বেঁধে রাখা হয়। আবার গরু অনেক সময় শুয়ে শুয়ে রিল্যাক্সও করে, মানে জায়গা অফুরন্ত, অনেক বড় বিশাল জায়গার মধ্যে কিন্তু গরুর হাট হয়। তো বন্ধুরা বেশিরভাগ গরু এরকমভাবে বাঁশের সাথে লটকিয়ে বেঁধে রাখা হয়। কিছু কিছু গরু আছে শোয়ার কোনো সুযোগ নেই। আবার কিছু কিছু গৃহস্থ আছে গরুর প্রতি প্রচুর মায়া মহব্বতের কারণেই কিন্তু গরুগুলাকে একটু রিল্যাক্স জায়গাতে রাখে, দড়ি একটু লম্বা করে বেঁধে রাখে যাতে করে একটু শুতেও পারে। তো আর কিছু কিছু পাইকাররা, বিশেষ করে ব্যাপারী যারা, তারা বিশেষ করে গরুকে কোনোভাবেই শুতে দেবে না, এরা লটকে রাখবে, একদম টন টন টান টান করে খাড়া অবস্থায় রাখবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক বড় বড় গরুর কালেকশন কিন্তু এই হাটে আছে। অনেক কালা গরু, সাদা গরু, ক্রস, দেশি আছে। আবার মানে গৃহস্থরাও কিন্তু এই হাটে গরু নিয়ে আসছে। তো বেশিরভাগই পাইকারেরা এই সময়ে কেনা বেচা বেশি করে। আর এই সময়ে শীতকালীন সিজনে বেশিরভাগ গরু কিন্তু বিক্রি একটু কম হয়, বাছুর গরুগুলো একটু বিক্রি কম হয়। সবচাইতে বড় গরু বিক্রি হয়, কারণ বড় গরু প্রতি সপ্তাহে 2-3 বার করে কিন্তু জবাহ করে মাংস বিক্রি করা হয়। আর এই কারণে কসাইরা এই হাটের থেকে গরু বেশিরভাগই ক্রয় করে থাকে। বেশিরভাগই মানুষ কিন্তু এখানে আসছে গরু বিক্রি করার জন্য আর ক্রয়ের জন্য। আবার কেউ কেউ হঠাৎ একটু দেখতেও আসছে যে হাটে কীরকম গরু বা কীরকম দাম যাচ্ছে, এরকম নিয়েই সবাই এক একজন এক এক মানে চিন্তা ভাবনা নিয়েই হাটে আসে। তো ক্রেতা বিক্রেতার কাছে জিজ্ঞেস করে দেখলাম গরুর কিন্তু দাম মোটামুটি ভালোই যাচ্ছে এই হাটে। তবে বেশিরভাগই শীতকালে গরুর দাম একটু কম যায় অন্য অন্য সময়ের চাইতে। আবার রোজার ঈদ অথবা কোরবানির ঈদে কিন্তু একটু বেশি যায়, তখন তো গরুর একটা সিজনই থাকে। তো এই সিজন ছাড়া কিন্তু গরুর দাম একটু কম যায় শীতের সিজনে। বেশিরভাগই কসাই যারা আছে তারা এই গরুগুলাকে কিনে তারপরে জবাহ করে মাংস বিক্রি করে। তো এই হাটে যে হালচাল দেখলাম, সারি সারি গরু বাঁধা, খুবই সুন্দর দৃশ্যপট। যারা আসলে হাটে যে সরাসরি দেখার অনেকেরই সুযোগ হয় না, বিশেষ করে মেয়েদের বা মহিলাদের সুযোগ হয় না, তারা কিন্তু এই ভিডিওটা থেকে সম্পূর্ণভাবে একটা গরুর হাটের গরু কেনা বেচার যে দৃশ্যপট তা কিন্তু আপনারা দেখতে পাবেন। সারি সারিভাবে যেভাবে গরুগুলো বেঁধে রাখা হয়েছে, গরুর সৌন্দর্য, গরু কীরকম বড় বড় হয় বা মোটা তাজা গরু কীরকমভাবে হাটে বিক্রি হয় তা কিন্তু সবই এই ভিডিওতে দেখানো হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন, আর সাথে থাকবেন। ধন্যবাদ।